নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো পরিবর্তনের কথা যদি আমরা বলি তাহলে দেখতে হবে যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে, যে কারণে বলতে গেলে চাষিদের অনেক, মূলত কৃষকদের অনেক প্রবলেম হতে পারে বৃষ্টি হলে। তো আমরা দেখব যে পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, এছাড়াও কোথায় কোথায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো যেটা দেখা যাচ্ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে যে নিম্নচাপটা আমরা বলেছিলাম কিছুদিন ধরে আপনাদের বলে আসছি, ইতিমধ্যে এই নিম্নচাপটা মূলত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সক্রিয় রয়েছে এবং এটি মূলত উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে এগোচ্ছে, অর্থাৎ এই দিকে পশ্চিমবঙ্গের দিকে উড়িষ্যার দিকে মূলত এটি ধীরে ধীরে এগোচ্ছে। এবং এটি যখন আমরা যাব দেখতে পাবো যে আজ সন্ধ্যের পরে যদি আমরা দেখি, রাতের দিকে যখন যাই তাহলে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে মূলত বিশেষ করে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এবং উড়িষ্যার দিকে কিছু জায়গায়। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু জায়গায় মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে সন্ধ্যের দিকে, রাতের দিকে দেখতেছি রাত নটা, তো টাইম হিসেবে তো হয় না সব কিছু, তো যেটা দেখা যাচ্ছে নটার দিকে দেখতেছি আমরা মূলত প্রচুর পরিমাণে মেঘ থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলির দিকে এবং বাংলাদেশের উপকূল জেলাগুলির দিকে। এছাড়াও ত্রিপুরার দুই এক জায়গায় মূলত উপকূল জেলাগুলির দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ সেরকম ভাবে নেই, তবে পর্বত অঞ্চলগুলির দিকে দেখতেছি মূলত মেঘলা মেঘলা আকাশ রয়েছে। এই তো। তবে যদি আমরা বৃষ্টির মধ্যে আবার আসি তাহলে দেখতে পাবো রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। যদি আমরা রাতে মধ্যরাতের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে দক্ষিণবঙ্গের কিছু জেলায় মূলত বিশেষ করে ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার এবং পূর্ব মেদিনীপুর দিকে এই সব জায়গাগুলো মূলত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। যদি বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঝাড়গ্রামের দিকে দেখি, ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত সব জায়গাতে নয়, কিছু জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বেশিরভাগ জেলাতে খুব সামান্য হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে পূর্ব মেদিনীপুর দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে এবং বেশিরভাগ জায়গাতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি বারুইপুরের দিকে, গোসাবা এইসব জায়গায় মূলত হালকা ছিটে ফোটা দুই এক ফোঁটা করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু ভারী বৃষ্টি সেরকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি না, যেটা আমরা আগামীকাল দেখেছিলাম আগামী কয়েকদিন যে ভারী বৃষ্টি সেরকমভাবে কিন্তু আজকে থেকে আমরা দেখি আজকে রাতের দিকে তাহলে মূলত সেরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, বাংলাদেশের দিকে তো নেই। এবং এটা যখন আমরা কুড়ি তারিখ থেকে একুশ তারিখের দিকে যাবো, একুশ তারিখের পর কিন্তু এটা মূলত আশা করি একটু যাই আমরা একুশ তারিখের দিকে, তাহলে দেখতে পাবো আমরা যে একুশ তারিখের দিকে আরও কিছুটা এগিয়ে আসবে এই নিম্নচাপটা দেখতে পাচ্ছি আমরা। যার কারণে বলতে গেলে বিশেষ করে পশ্চিমের জেলাগুলোর দিকে যদি দেখি আমরা, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে, হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, আর কিছু জায়গায় কিন্তু হালকা থেকে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে যদি দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকেও কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, বর্ধমান, হুগলি, এদিকে শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে খুব সামান্য হালকা। তবে ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলি তাহলে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের দিকে এবং পূর্ব মেদিনীপুর কিছু জায়গায় থাকছে। এছাড়াও উপকূল জেলাগুলোর দিকে মূলত বৃষ্টি থাকছে প্রায় বেশ কিছু জায়গায়, হলদিবাড়ির দিকে এছাড়াও দেখতে পাচ্ছি আমরা, এদিকে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা, কুমিল্লা, বরিশাল এইসব এই যে মূলত বাংলাদেশের কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বিশেষ করে উপকূল জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার দিকে, শনিবার সকাল দিকে। এছাড়াও যেমন নিম্নচাপটা দেখি, নিম্নচাপটা মূলত দেখতে পাচ্ছি আমরা, নিম্নচাপটা কিন্তু মূলত খুব ধীরে ধীরে এগোচ্ছে এই দিকে, যার কারণে বলতে গেলে এদিকে দক্ষিণ উত্তরপ্রদেশ এবং উড়িষ্যার দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং এটা যখন বাইশ তারিখ থেকে যদি আমরা আর একটু যাই দুপুর দিকে, তাহলে দেখবো আমরা যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু মূলত পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলো থেকে এবং কলকাতা, এদিকে হুগলি, এইসব জায়গাগুলোতে আরও বৃষ্টির পরিমাণটা বাড়বে। এক কথা বলতে গেলে ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া কিছু জায়গায়, বর্ধমান কিছু জায়গায়, শান্তিপুর, নদিয়ার দিকে কিছু জায়গায় এবং হুগলি, এদিকে চন্দননগর, এছাড়াও কলকাতা, এদিকে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার দিকে একটু বেশি থাকবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় ছিটেফোঁটা। এবং শনিবারের পর থেকে অর্থাৎ একুশ তারিখের পর থেকে কিন্তু এটা আবার এই যে নিম্নচাপটা আছে না, এই নিম্নচাপটা দেখতে পাচ্ছি, এটা মূলত এদিকে যাওয়ার বদলে কিন্তু আবার এদিকে এটা আবার ধীরে ধীরে এদিকে এগোবে, অর্থাৎ যেটা আমরা দেখছিলাম উত্তর পূর্ব দিকে, সেটা কিন্তু মূলত উত্তর পশ্চিম দিকে দিকে ধীরে ধীরে এগোবে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে একুশ তারিখের দিকে তো দেখেছি, একুশ তারিখের দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা, একুশ তারিখ পার হয় যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা একুশ তারিখের পর অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি থাকবে, আগামীকাল অর্থাৎ আজ এবং আগামীকাল বৃষ্টি থাকছে। আর যদি আমরা দেখি এটা রবিবার দিকে, রবিবার দিকে কিন্তু বৃষ্টি আমরা করতে পারছি না। দেখতে পাচ্ছি আমরা এই যে একুশ তারিখ থেকে বাইশ তারিখে যখন আমরা আসছি, এই বাইশ তারিখের পর থেকে আমরা তেইশ তারিখের দিকে যখন যাচ্ছি ধীরে ধীরে, তখন দেখতে পাচ্ছি আমরা যে এটা কিন্তু মূলত আবার এদিক উত্তর দিকে কিন্তু আবার উত্তর পশ্চিম দিকে কিন্তু এগোচ্ছে, অর্থাৎ বলতে গেলে এটা মূলত তামিলনাড়ুর সাইডে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে। দেখতে পাচ্ছি আমরা যদি আমরা তেইশ তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো তেইশ তারিখের দিকে কিন্তু এটা মূলত পশ্চিম দিকে অর্থাৎ এই যে পশ্চিম দিকে এগিয়ে হচ্ছে, অর্থাৎ তামিলনাড়ুর সাইডে কিন্তু আবারও এটা মূলত ঘুরে এদিকে আসছে, যার কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিকে আর বৃষ্টির সম্ভাবনা আর রবিবার থেকে নেই। শনিবার থাকছে, শনিবারের রাতের পর আর মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। রবিবার থেকে মূলত দেখতে পাচ্ছি আমরা তেইশ তারিখের দিকে দেখতে পাচ্ছি যে এটা মূলত এইদিকে এগোচ্ছে তামিলনাড়ুর সাইডে, যার কারণে বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ জেলাগুলির দিকে নেই। এবং যেটা আমরা আসি আর একটু তেইশ তারিখের দিকে, তাহলে দেখতে পাচ্ছি এটা মূলত তামিলনাড়ু হয়ে পদুচেরির দিকে এগোচ্ছে এবং চব্বিশ তারিখ থেকে যদি আসে, চব্বিশ তারিখ পঁচিশ তারিখে এটি মূলত তামিলনাড়ু উপকূলে এসে তামিলনাড়ু অতিক্রম করবে পঁচিশ তারিখের দিকে এবং এর ফলে বলতে গেলে ধীরে ধীরে এই নিম্নচাপ কিন্তু হারিয়ে যাবে। এবং এর সাথে সাথে যদি আমরা আরেকটা জিনিস দেখি তাহলে দেখলে বুঝতে পারবেন আপনারা যে একটি শক্তিশালী পশ্চিমা ঝঞ্ঝা কিন্তু ঢোকার সম্ভাবনা তৈরি হয়েছে, যার কারণে বলতে গেলে যে এই যে এই সাইডে অর্থাৎ জম্মু কাশ্মীর, দিল্লি, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ এই সাইডে যদি দেখি মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এই শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার কারণে। অর্থাৎ বলতে গেলে উত্তর ভারত, মধ্য ভারত এবং মধ্য আর মহারাষ্ট্র এই সাইডে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের প্রভাবে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তো আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে তারা কি জানিয়েছে, তারপর আমরা চলে আসবো live সিস্টেমে এবং সেখান থেকে আরেকটু কিছু দেখে নেব। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে, অর্থাৎ বলতে গেলে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে, দেখতে পাচ্ছি আমরা কুড়ি তারিখ আজকে আবহাওয়া আপডেট আবহাওয়ার আপডেট জানিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম যে মূলত মধ্য দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, অর্থাৎ এইটি তারা এখানে বলা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে বলা হয়েছে যে জম্মু কাশ্মীর, এই হিমাচল প্রদেশ এই সাইডে মূলত শৈত্যপ্রবাহ চলবে আগামী কয়েকদিন, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এইসব জেলাগুলোর দিকে চলার সম্ভব রয়েছে, জম্মু কাশ্মীর দিকে এবং হিমাচল প্রদেশের দিকে এই সাইডে এবং পাঞ্জাব, রাজস্থানের দিকে মূলত আগামী দুই দিন কিন্তু শৈত্যপ্রবাহ চলবে, এইটাই তারা বলেছেন। এবং যেমন নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো সিস্টেমের কথা বলা হয়েছে, সিস্টেমে যেটা বলা হয়েছে সেটা আমরা আপনাদেরকে বললাম। এবং নিচের দিকে যেন আসি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। তো বৃষ্টির সম্ভাবনা আমরা মূলত দেখতে পাচ্ছি না কোথাও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে এখানে বলা হয়নি। তো নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি ঘন কুয়াশা কোথায় কোথায় রয়েছে, এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা ঘন কুয়াশার সম্ভাবনা বলা হয়েছে। মূলত দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গে মূলত এবং সিকিমে, বিহার এই তিনটি রাজ্যে মূলত একুশ তারিখ এবং বাইশ তারিখ, অর্থাৎ আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ বলতে গেলে শনিবার এবং রবিবার কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে মধ্যরাতের দিকে এবং সকালের দিকে। এই সময় এই দুটি সময়ের মধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমরা দেখি পাঞ্জাব, হরিয়ানা, আসাম, মেঘালয় এই সাইডে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এবং এদিকে আরও বলা হয়েছে। এছাড়া আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম থাকছে এবং তারা কি জানিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যদি দেখি আসাম, মেঘালয়ের দিকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে নেই, আজ আজ সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল থেকে খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। এবং পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের দিকে দেখি আমরা, উত্তরবঙ্গের দিকে আজকে মূলত পর্বত অঞ্চলগুলোর দিকে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, আগামীকাল থাকছে এবং আগামী পরশু, অর্থাৎ আগামী তিন দিন মূলত ওয়েস্ট পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে হালকা থেকে সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই দুই এক জায়গায় ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। এবং দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গের দিকে মূলত আজ এবং আগামীকাল এই দুই দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজকে খুব সামান্য বৃষ্টি এবং আগামীকাল একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপর থেকে কিন্তু মূলত সেইরকমভাবে তারা বৃষ্টির কথা বলেনি, যেটা আমরা অনলাইন সিস্টেম দেখলাম সেটাই তারা এখানে বলেছে। এবং আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো আর কি জানিয়েছে, যদিও অনেক রাজ্যের কথা তারা এখানে উল্লেখ করেছে। তো আমি যদি এদিকে নিচের দিকে আসি তো দেখতে পাচ্ছি এখানে কয়েকটি ম্যাপ তৈরি করে জানিয়েছে তারা। তো আমি যেটা আপনাদেরকে বললাম শৈত্যপ্রবাহ চলার সম্ভব রয়েছে বিশেষ করে জম্মু কাশ্মীর এই দিকে, এই সাইডে মূলত, অর্থাৎ বলতে গেলে উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতের দিকে কিন্তু শৈত্যপ্রবাহ চলবে, যেটা আমরা বললাম কিছুক্ষণ আগে। তবে কুয়াশার সম্ভাবনা থাকছে এইসব রাজ্যগুলোর দিকে এবং পশ্চিমবঙ্গের দিকে মূলত আগামী আজ মূলত সেরকমভাবে কুয়াশার সম্ভাবনা নেই, মূলত উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ডের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয় এই দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মেঘের মানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল যদি আমরা আসি, আগামীকাল দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং কোথাও হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং আগামী পরশু দিন অর্থাৎ বাইশ তারিখ, বাইশ তারিখে আমরা যেটা দেখলাম সেটা কিন্তু ম্যাপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না যে মূলত বলতে গেলে শনিবার শনিবার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, রবিবার দিকে তারা এখানে বলেনি, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে রবিবার দিকেও কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়, তবে রাতের দিকে এবং সকালের দিকে। তো আমি যদি চলে আসি সোমবার দিকে, সোমবার দিকে মূলত সেরকমভাবে কোনো সতর্কতা জারি করা হয়নি। মঙ্গলবার দিকেও দেখতে পাচ্ছি কোনো সতর্কতা জারি করা হয়নি। বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি এবং শুক্রবার দিকেও দেখতে পাচ্ছি মূলত সতর্কতার কথা বলা হয়নি।